বলেন তো নবীর নাতি কয়জন নবীজি নাতি কয়জন পাঁচজন আপনারা দুইজন নিয়ে খালি কে নবীজির মেয়ে কয়জন চারজন মনে রাখেন জয়নব রুকাইয়া উম্মে কুলসুম ফাতেমা এবার দেখেন এই উম্মে কুলসুমের কোনো সন্তান নাই কেউ বলে আছে কেউ বলে নাই বেশিরভাগ বলছে নাই এই উম্মে কুলসুমের সন্তান নাই বাকি রইল কয় মেয়ে নবীন জয়নবের দুই সন্তান একজনের নাম এই জয়নবের দুই সন্তান একজনের নাম আলী আরেকজনের নাম উমামা ছেলে একজন নাম আলী মেয়ে একজন নাম উমামা জয়নবের দুই সন্তান একজনের নাম আলী আরেকজনের নাম উমামা আলী নামে ছেলেটা ছোটবেলায় মারা গেছে উমামা নামে যে মেয়েটা ছিল ওই মেয়েটার নবী খুব ভালোবাসতেন খুব মহব্বত করতেন তার সাথে খেলতেন নামাজে গেলে নবীজির কাঁধে উঠতো ওই মেয়েটা নাতনিটা দেখেন কত মহাম্বতের একজন নাতনি যার নাম আপনারা জানেন না অথচ আপনারা লাফান খালি দুইজন নিয়ে তাহলে নবীজিত দুইজন নাতি একজন নাতি আর একজন নাতি পাইলাম জয়নবের ঘরে দুইজন পেয়ে গেলাম এক ছেলে এক মেয়ে এবার আসেন রুকাইয়া এই রুকাইয়ার ঘরে একজন ছেলে নাম নাম বলেন কি তাহলে মোট হলো তিনজন আনহার সন্তান আপনারা সারা জীবন জানেন দুইজন জন্মের পর থেকে দুইজন মনে হয় মায়ের পেটেও শুনলেছেন যে হাসান আর হুসেইন হজর ফাতে মারদিয়া আনহার সন্তান পাঁচজন বলেন কয়জন পাঁচজন বলেন হাসান বলেন হোসাইন মহসিন জয়নব কুলসুম হ্যাঁ ওই দুই বোনের নামে নাম রাখছে নিজের দুই মেয়ের নাম হজরত ফাতেমা তার দুই বোনের নামে নিজের মেয়ের নাম রাখছে তাহলে হজরত ফাতেমার পাঁচজন সন্তান হাসান হুসাইন মোহসিন উম্মে কুলসুম জয়নবের দুই সন্তান ওই নবীজির মেয়ে জয়নব একজন ছেলে একজন মেয়ে সাতজন রুকাইয়ার এক সন্তান এই হলো মোট আটজন পাঁচজন নাতি তিনজন নাতনি আমরা নবীর নাতি নাতনি সবাইকে মহাব্বত করি শুধু দুইজনকে না একদল মানুষ শুধু দুইজনকে মহাব্বত করে আমরা সবাইকে মহাব্বত করি অতএব ভালোবাসার বেশির দাবিদার আমরা তারা না কথা মনে থাকবে তো এখন আসেন আহলে বাইত কারা আহলে বাইত মানে একদল মানুষকে এই পাঁচজন আহলে বাইদ দ্বারা এক নাম্বার উদ্দেশ্য বিবি বলেন এক নাম্বার উদ্দেশ্য কি হ্যাঁ তার মানে আহলে বাইদ দ্বারা নবীর বিবির এক নাম্বার উদ্দেশ্য হবে হুজুর আপনি কই লইব বিবি উদ্দেশ্য দলিল দেন দলিল মানে কোরআনের দলিল কোন দলিল হ্যাঁ কোরআনের সুরে হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত সুরে হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত আল্লাহ কি বলে দেখেন ওয়া লাকাদ জা আতু রাসূলুনা ইব্রাহিম সালামা ইব্রাহিম নবীর কাছে আমার ফেরেশতারা আসলেন সুসংবাদ নিয়ে এসে বললেন সালামা সালাম ক্বালা সালাম ইব্রাহিম নবী জবাব দিলেন সালাম এবার ইব্রাহিম নবী ফামা লা বিসা আবি ইলিন হানিস দেরি না করে একটা বাসুর জবাই করে ওই বাসুর একটা বাসুর ভুনা করে তাড়াতাড়ি ভুনা বাসুর তাদের সামনে নিয়ে আসছে मेहमान ইব্রাহিম নবী ভাবলেন আমার বাসায় মেহমান আসছে মেহমানদেরকে খাবার দেই বুনাহুর নিয়ে আসার পর সামনে দিলেন ফালাম্মা আইদিয়া হুম তা ছিল ইলেহি না কি রহম মেহমানদের দিকে তাকায় দেখে মেহমানদের হাত খাবারের দিকে যায় না ফেরেশতারা কি খায়নি তো ইব্রাহীন নবী তো জানে না ফেরেশতা ইব্রাহিম নবী যেমন দেখলেন তাদের হাত খাবারের দিকে প্রসারিত হয় না না রহম ব্যাপারটা ওনার কাছে অস্বাভাবিক মনে হয় উনি সন্দিহান হয়ে পড়েন ওয়া আওজাসামিনহুম মনে মনে উনি ভয় পায় ফেরেশতারা ব্যাপারটা বুঝতে পারলেন ইব্রাহিম নবীর দিকে তাকিয়ে বললেন ক্বালু লা তাখাফ ভয় পাবেন না ভয়ের কোনো কারণ নাই ইন্নাহু উরসিলনা ইলা কওমিলুত আমরা মানুষ না আমরা লুত নবীর জাতির কাছে প্রেরিত একদল ফেরেশতা আল্লাহ আমাদেরকে পাঠাইছেন পাশে দাঁড়িয়ে আছে ইব্রাহিম নবীর বিবি সারা উমরাতুহু কায়মাতুন ফযাহিকা সারা পাশ থেকে দাঁড়িয়ে হাসি দেয় উনি হাসতেছে সারার হাসি দেওয়া দেখা আল্লাহ বললেন ফবাসার না আমি ওই বয় বৃদ্ধা সারাকে তার একজন সন্তান হবে ইসাক নামে এই সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম এই হাই তোমার সন্তান হবে শুধু সন্তান না আমি বড় এই ইসাক এই ইসাক যে সন্তানটা হবে এই সন্তানের আমার সন্তান হবে তার নাম হবে ইয়াকুব আর ইয়াকুবের বিশাল বংশধর হবে সুবাহ এখন সারা এই কথা শোনা কয় আলি তো আমি সন্তান প্রসব করব وانا عجوز আমি বয়বৃদ্ধা وهذا بالي شيخ আর আমার স্বামীও বৃদ্ধ আমি কিভাবে সন্তান প্রসব করব ان না لا شيء عن عجیب এটা তো আশ্চর্য বিষয় ফেরেশতারা বললেও আ তাজাবিন মিন আমরিল্লাহ এই তুমি আল্লাহর বিষয়ে আশ্চর্য হও আল্লাহ বিষয়ে আবার আশ্চর্য হও নাকি এরপরে কি কয় দেখেন রাহমাতুল্লাহ ও বরকাতুহু আলাইকুম আহলাল বাইত কি বলছে আহ্লাল আহা বলেন কি বলছে রহমাতারা কার সাথে কথা বলতেছে বলেন ইব্রাহিম নবীর বিবি কার সাথে ফেরেস্তারা কার সাথে কথা বলতেছে ইব্রাহিম নবীর বিবি কে বললেন রহমাতুল্লাহি অহ্লাল হে আহলে বাইত তোমাদের উপর আল্লাহ দয়া আল্লাহর বরকত তোমাদের উপর আহলে বাইত বলে প্রথমে এক নাম্বারে স্ত্রী উদ্দেশ্য আমি বলছিলাম দলিল পেয়ে গেলাম ইব্রাহিম নবীর বিবিকে ফেরেস তারা বললেন আহলে বাইদ তাহলে আহলে বাইদ এক নাম্বার বিবি উদ্দেশ্য আচ্ছা বাতায়া বিতু বাইতুন শব্দটা আসছে বাতায়া বিতু থেকে ওলামারা আছেন বাতায়া বিতু মানে রাত্রি যাপন করা একজন পুরুষ সাধারণত কার সাথে রাত্রি যাপন করে এই তো বাতায়া বিতু থেকে বাইত আহলে বাইত মানে গরওয়ালি গরওয়ালি মানে বিবি এগুলো এক নাম্বার দলিল দলিল নাম্বার দুই সূরা আহزاب আয়াত নাম্বার 32 33 নাম্বার আয়াত আল্লাহ বলেন ইয়া নিসান্নবীি লাস্তুনকা আহাদি মিনান নিসা হে নবীর বিবিগণ আপনারা অন্যান্য নবীর অন্যান্য মহিলাদের মতো না ইনিত তাকাইতুন না আপনারা যদি আল্লাকে ভয় পান فلا تقضوا نبيل القول নরম ভাষায় কথা বলবেন না কোমল ভাষায় কথা বলবেন না মোহনীয় ভঙ্গিমায় কারো সাথে কথা বলবেন না নবীর বিবিদেরকে আল্লা বলে ভয়াদি ফি কলবিহি মারদ যাদের অন্তরে বেঁধে আছে তারা অন্তরের মধ্যে কুমন্ত্রণা করে বসতে পারে খারাপ কল্পনা করতে পারে আচ্ছা নবীর বিবিরা কোমল ভাষায় কথা বললে একজন পুরুষের মনে খারাপ ধারণা জন্ম হতে পারে নবীর বিবিদের ক্ষেত্রে তো বর্তমান জামানার নারীদের ক্ষেত্রে কি হবে এই কথা বলার পর আল্লা বললেন দেখেন কি বলে অকর্ণা ফি না তোমরা ঘরে থাকো ওলা তাবার রজনা তাবার রুজাল জাহিল ইয়াতিল উলা জাহিল যুগের নারীদের মতো তোমরা বাহিরে বের হবা না হ্যাঁ শুনতেছেন তো দেখেন কি কয় বলেন তো আল্লাহ এই কথাগুলা কাদেরকে বলতেছে নবীর ওলামাদের সারা অন্যদের জোরটা বেশি হতবে কাদেরকে নবীর স্ত্রী আবার নবীর স্ত্রী এবার দেখেন কি কয় ওয়াকিমুন সালাত তোমরা নামাজ কায়েম করো ওয়া আতিনাজ জাকা তোমরা যাকাত দাও ওয়া আতিনাল্লাহ ওয়া রাসূলা তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো তোমরা কারা স্ত্রীগণ হ্যাঁ তোমরা কারা ইনমা ইরিদুল্লাহু লিলযিBANকুমুল ইসা আহলাল বাইত হে আহলে বাইত নবীর বিবিগণ তোমাদের থেকে আল্লাহ নাপাকি দূর করতে চায় তাহলে আহলে বাইদ দ্বারা এক নাম্বার উদ্দেশ্য বিবি তাহলে আহলে বাইত মানি পাঁচজন না আমরা বলি আহলে বাইত মানি নবীর আহলে বাইত মানি হাসান হুসাইন ফাতেমা নবীর পরিবারের সবাই আমরা আহলে বাইত সবাইকে ভালোবাসি মহব্বত করি শুধু পাঁচজনকে না বরং আমরা নবীর সমস্ত পরিবারকে মহব্বত করি কি বলেন আমরা শুধু পাঁচজনকে না আমরা সবাইকে ভালোবাসি এরপরে আমগরে বলি ভিতরে নবীর প্রেম নাই আপনি মাত্র পাঁচজনকে মহব্বত করলেন আর আমি বললাম পুরো পরিবারের সকলকে তা আপনি আমারে বললেন যে আপনার মধ্যে নবীর প্রেম নাই এটা ইনসাফের কথা না এটা জুলুমের কথা এই কথাগুলা যারা এই পাঁচজনকে আহলে বাইত মনে করে তাদেরকে বুঝাবেন এখন কথা হলো হাসান হুসাইন ও যে আহলে বাইত এটার দলিল কি ওনারাও যে আহলে বাইত হতে পারে এটার দলিল কি এই আয়াত নবীর উপরে যখন নাজিল হইছে তখন নবী তার স্ত্রী উম্মে সালামার ঘরে ছিল ঘরে ছিলেন মুসলিম শরীফের দুই চার দুই চার কত হয় চব্বিশশো চব্বিশ নম্বর হাদিস নবীজি সাল্লাহাম খরজা রসুল উল্লাহ গদাতান সকালবেলা ঘর থেকে বের হইছে ও আলিহি মৃত্যুন মোরাহালুদ্দিন শাহিন আসওয়াদ কালো পশম দ্বারা অঙ্কিত করা একটা চাদর নবীর গায়ে ছিল তো এই চাদর গায়ে দিয়ে নবী বের হইছে কখন যে অবস্থায় নবী ঘরে ছিলেন ওই অবস্থায় নবীর উপরে আয়াত নাজিল হয়েছে যে আপনার বিবিদের থেকে আল্লাহ মানে আহলে বাইদদের থেকে আল্লাহ অপবিত্রতা দূর করতে চায় নবী ঘর থেকে বের হয়ে দেখছে হজর হাসান আসছে আসার পর নবী যে আদ চাদরের ভিতরে ঢুকাইছে বুঝছেন এর পরে হুসাইন আসছে হুসাইন কেউ ঢুকাইছে সুম্মা আহ আলি ফাদ হাজর আলি আসছে আলীকেও কেউ ঢুকাইস সুম্মাদ যা আ ফাতেমা ফাতেমা আসছে হজিয় লহ তালা আদ এই ফাতেমা আসার পর আদ হা তাকেও চাদরের ভিতরে ঢুকা কয় এই সোনা আহলে ভাই শুধু বিবি রানা আমার এই সন্তান আহলে ভাই তাহলে দেখছেন এই চাদরের ভিতরে কেন্দ্র করে কয়ে পাক মাগু বাকিগুলো আল্লাহ যে উদ্দেশ্যে বললেন না আয়াত করছে আহলে বাইত কেন্দ্র করে প্রথম উদ্দেশ্য বিবিগণ এরপরে নবী হাদিসের ব্যাখ্যায় বুঝাই দিছে শুধু বিবিগণ না আমার সন্তানগণ আমার পরিবারের আরো যারা তারাও বাইত বলেন আমরা বাইত শুধু পাঁচজনকে মহব্বত করি না সব আহলে আহলেবাইদকে মহব্বত করি হ্যাঁ সব আহলেবাইদকে মহব্বত করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মোহাম্মম মাসকে কেন্দ্র করে যেই সমস্ত কথাগুলা হয় কার বলার ঘটনা আপনারা অনেক শুনবেন শুনেছেন হয়তো তো এই জন্য যেই বিষয়গুলো সাধারণত আনা হয় এই বিষয়গুলো যেন আর না আনা হয় শুধুমাত্র পাঁচজনকে মহাব্বতের কথা যেন বলা না হয় নবীর পুরো পরিবারকে যেন মহাব্বতের কথা বলা হয় হজরত হুসাইনকে কেন্দ্র করে অবশ্যই ইয়াজিদের ব্যাপারে ইয়াজিদ যা যা করেছে অন্যায় করেছে অবশ্যই এগুলো বলা দরকার কিন্তু এটাকে কেন্দ্র করে যেন ইমাম মহাবিয়াকে সমালোচনা করা না হয় সাহাবাদেরকে সমালোচনা করা না হয় আল্লাহ বকরব্বুল আলমিন সাহাবা সমালোচনা থেকে আমাদেরকে বেঁচে থেকে আমরা যেন আমাদের ইমানকে খাটি করে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারি আল্লাহ তৌফিক দান করেন